সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি পেঁয়াজের পাইকারি হাটে। এই ভিডিওতে আপনাদের এই মুহূর্তে জানিয়ে দেব আজকের বাজার দরে পেঁয়াজের বাজার কেমন চলতেছে এবং প্রান্তিক পর্যায়ের কৃষকদের সাথে আলোচনা করব।
পেঁয়াজের যে দাম ভাই, তাতে আর বউ চালানো আসতে না।
কত দাম ভাই?
850, 820, 750 টাকা বাজার।
এত কমে গেছে দাম।
এরকম মানে আমার জীবন চলতো না। আর বল ডেলি লিয়ে গেল, আজ নেই কাল আমার।
আজকের বাজারে কত সর্বোচ্চ বাজার?
আর 850 টাকা সর্বোচ্চ বাজার, 850 সর্বোচ্চ বাজার।
আজকে 850। সুপ্রিয় দর্শক, আপনি কয় মন নিয়ে আসছিলেন ভাই?
আমি ভাই 10 মন, ভাই 10 মন।
10 মন। কত দরে বিক্রি করলেন?
820 টাকা, 820 টাকা।
820 টাকা। সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু শুনতে পারতেছেন আজকে পুষ্পপাড়া হাটে যে ভাইজান পেঁয়াজ নিয়ে আসছে 810 টাকা মন বিক্রি করছে। 10 মন নিয়ে আসছিলেন না ভাই? তো এত কমে গেছে, এই যে পেঁয়াজের দাম কমে গেছে, তো এই পেঁয়াজের দাম কমার একমাত্রই কারণ হলো ইন্ডিয়া থেকে এলসি নিয়ে আসছে, এর জন্যই। তো ইন্ডিয়া থেকে এলসি আনার তো প্রয়োজন মনে করি না আমরা, বাংলাদেশে তো অ্যাভেলেবেল পেঁয়াজ আছেই। হ্যাঁ, তো বাংলাদেশের কৃষকরা ন্যায্য মূল্য পাচ্ছে না, সেক্ষেত্রে কয় মন আনছিলেন আপনি?
আরে আমি লিয়ে আইছি 40 মন মাল, আমি লিয়ে আইছি 40 মন মাল, 40 মন আনছি, 800 টাকা দর মাল দেয় না, তা বাকি।
40 মন আনছিলেন। আপনি 800 করে বেচছিলেন, বাকি বেচছেন?
হ্যাঁ বাকি টাকা দিবি না, কি অবস্থা?
ও আচ্ছা আচ্ছা,
আজ 3 আট ধরে বাকি মাল বেচতেছি খালি।
3 আটই বেচছেন বাকি।
হ্যাঁ 3 আটই টাকা দিচ্ছে না।
সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু কৃষকদের কথা শুনতেছেন যে এই যে অবস্থা, আজ 3 হাট ধরে নাকি এই কাকা বাকি মাল বেচতেছে, টাকা দিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আজকে 40 মন আনছিলেন, এই গাদির দিলেন না?
আজকে 40 মন আনছি এই গাদিতে, এই গাদিতে, এই মাল মোট মাল আমার।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
আপনি কয় মন আনছিলেন ভাই?
পিস কেবল পিস মোট লস আমারে।
কয় মন আনছিলেন আপনি আজকের হাটে?
10 মন
আজকে কি আনছিলেন?
দেখতে আইছি বাজার।
ও বাজার দেখছেন। আপনি কত নিয়ে আনছিলেন?
আমি 20 মন।
না, 20 মন না, 9 মন এনেছিলাম।
9 মন আনছিলেন। তো কি দরে বিক্রি করলেন?
800।
800 টাকা।
এবার গৃহস্থ চালানি উঠবে না, না চালানি উঠবে না।
গৃহস্থের চালান উঠবে না। শোনেন, ধরেন গৃহস্থর চালান উঠবে না বলতে কি, আমিও গৃহস্থর ছেলে, আমিও জানি বিষয়টা, ঠিক আছে।
আরে তুলতেই তো 300 খরচ।
তারপরেও এটা ঠিক কথাই বলছেন। এক মন পেঁয়াজ জন্মাতে আমাদের 1200 1000 টাকা খরচ পড়ে যায় মন প্রতি। তো আজকের বাজার সর্বোচ্চ কত?
সর্বোচ্চ 800, 850 এরকম।
800, 850।
হ্যাঁ এরকম
হ্যাঁ বাজার রে, এই সময় এলসি এনে শেষ করে দিয়েছে।
এটা ঠিক কথাই কইছেন,
যখন পিজির দাম বাড়িয়ে যায় সব আন্দোলন হয়, আর পিজির দাম কমে গেলে আর কোনো আন্দোলন নাই।
এটা কিন্তু ঠিক কথা বলছেন।
গোয়ার মধ্যে বাঁশ দাঁড় কাপড় যায়, আপনারা তো ইয়ার দেখেন আর ঠবাই পারেন না কোনে।
হ্যাঁ হ্যাঁ, আপনার মন্তব্য বলেন, আপনি বলেন, আপনার মন্তব্য বলেন।
মন্তব্য দাম বাড়িয়ে গেলে পরে সব আন্দোলন হয়।
কৃষকের এই আরো আর কমিয়ে যায়, আন্দোলন নাই।
মাদামি দেখে এখন
রসুন এখন গরম পড়তেছে, 100 টাকা দিলে না, 100 টাকা
পিরো তাই
সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু একদম আঞ্চলিক পেঁয়াজ চাষি ভাইদের কথা শুনতেছেন।
মরে গেল।
পেঁয়াজ চাষি ভাইদের যেগুলা কথা শুনে তো বুঝতে পারতেছেন যে কি অবস্থা।
একদিকে কয় মন জমে আর 800 টাকা 700 টাকা মন পিস বেচলি খায় কি কন?
বাইরে তো পিজলা।
একটা লিভার তো 600 500 টাকা।
কৃষক বলবেন।
আপনি মনে করেন কি 6 বিঘা এলাকান পেঁয়াজ লাগাইছি, মনে করেন একটা লিভারের দাম হচ্ছে 600 টাকা। এত খরচ খরচা করে আমরা যে একটা কৃষক যে হাটে নিয়ে আইছি, আমরা যে পেঁয়াজ বেচবো বড় আশা করে নিয়ে আইছি, কিন্তু আমরা সেটা তো যেভাবে দাম পাওয়ার কথা সেভাবে পাচ্ছি না। একটা আপনার হচ্ছে 700 800 850 টাকা মন। তাহলে আমাদের যদি এই অবস্থা হয় বেঁচে, তাহলে আমরা কি করব? তাহলে আমাদের কি অবস্থা? একটা বিঘাতে কম করে না হলে পরে আপনার 30,000 টাকা খরচ হয়। এবার এটা হচ্ছে সর্বনিম্ন।
30,000 টাকা ম্যাক্সিমাম খরচ একটা ফুলকপি, সর্বনিম্ন 30,000।
তাহলে আমাদের কৃষকের কি অবস্থা? আর দর্শন এলাকার মনে করেন কি পেঁয়াজের দাম বাড়তে হয়, ওটা এটা আনকম যে আমরা বেচতেছি, এটার কি অবস্থা?
1000 করে বেশি কোনো মতন চালানটা ওঠে, খালি 1000 করে বেশি পারে চালানটা ওঠে।
আমাদের মনে করেন কি এখন কৃষক বর্তমান
তো এক্ষেত্রে আপনি সরকারকে কিছু বলেন যে মাননীয় সরকারের কাছে যদি আমাদের এই ভিডিওটি পৌঁছায় তাহলে ওনার দেখে যেন আমাদের এই আত্মচিৎকারটা সে একটু শোনে এবং সে যেন বিচার বিশ্লেষণ করে।
না, মাননীয় প্রধানমন্ত্রী বলবো, আমরা বলতেছি আমাদের কৃষক যত আছে আমাদের এই বিষয়টা যিনি দেখে, এই জিনিসটা দেখে যাতে আমাদের সঠিক আমরা লাগান ওই আপনার ন্যায্য মূল্য পাই, এটা হচ্ছে আবৃত্ত, এটা হচ্ছে লাগান আবেদন, এই হচ্ছে আমাদের আশা। তাই আমরা খুশি। আমাদের যে অবস্থা, আমাদের এই অবস্থায় পেঁয়াজ বেচলে পরে আমাদের কিছুই থাকতেছে না, আরো লস, আমাদের ক্ষতি।
ঠিক আছে। সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু এতক্ষণ একদম প্রান্তিক পর্যায়ের যে পেঁয়াজ চাষি ভাইরা আছে তাদের আলোচনা শুনলেন। তো ধন্যবাদ ভাইজান আপনাকে আমাদের সাথে সময় দেওয়ার জন্য।